তারা জানতে চেয়েছেন যে আমাদের কোনো স্পেসিফিক এরিয়া অফ কনসার্ন আছে কিনা আমরা বলেছি অবশ্যই আছে কিন্তু সেইটা আগেই আমরা আপনাদেরকে জানাতে পারছি আমাদের এই কনসার্নগুলো এইটা মিট করার জন্য যারা দায়িত্বপ্রাপ্ত আগে তাদেরকে জানাবো প্রধানত নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনকে অর্থবহ সহযোগিতা দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের আমরা এই দুই অথরিটিকে জানানোর পরে আমরা যদি সমাধান পেয়ে যাই বাইরে কাউকে আমরা জানাবো না কিন্তু যদি আমরা সমাধান না পাই তাহলে আমরা এটাকে অবশ্যই জনগণের জানার অধিকার আছে আমরা জানাবো তখন আপনারাও জানবেন তারা এটা জানতে চেয়েছেন যে আগামীতে যদি আমরা সরকার গঠন করি তাহলে আমাদের রিলেশন দুনিয়ার বিভিন্ন দেশের সাথে কেমন হবে আমাদের নাইবরদের সাথে কেমন হবে আমরা স্পষ্টভাবেই বলেছি যে বিশ্বের সবগুলা শান্তিকামী সভ্য এবং গণতান্ত্রিক রাষ্ট্র যেগুলো আছে সবার সাথেই আমাদের সম্পর্ক থাকবে বন্ধুত্বের সম্পর্ক যারা আমাদের প্রতিবেশী তাদের সাথে অবশ্যই প্রতি সুলভ সম্পর্ক আমাদের থাকবে এবং আমরাও প্রত্যাশা করবো তারাও আমাদের সাথে প্রতিবেশীর মতোই আচরণ করবেন সেই আচরণটা হবে পারস্পরিক শ্রদ্ধা এবং সমতার ভিত্তি আমরা কোনো ক্ষেত্রেই কোনো অসমতা দেখতে চাই না আমাদের ফরেন পলিসির ব্যাপারে রিলেশনশের ব্যাপারে আমরা বলেছি যে আমরা কোনো নির্দিষ্ট রাষ্ট্রের দিকে যুক্ত চাই না বরঞ্চ সারা বিশ্বের সাথে বন্ধুত্ব আর সমন্বয় রক্ষা করেই আমরা আমাদের দেশকে সামনে এগিয়ে নিতে চাই তারা এটা জানতে চেয়েছেন সমাজের কোন সেকশন আমাদেরকে সাপোর্ট দিচ্ছে বেশি আমরা বলছি কোনো না সবাই দিচ্ছে তবে যুবকরা বিশ্বাস করে তাদের অ্যাসপিরেশন ফুলফিল করার জন্য জামার যদি কোনো কমিটমেন্ট দেয় সেটা জামাক রক্ষা করবে এই বিশ্বাসের জায়গা থেকেই এ পর্যন্ত হয়ে যাওয়া গুরুত্বপূর্ণ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যে নির্বাচন হয়েছে এখানে তার রিফ্লেকশন হয়েছে যুবশক্তির সেখানে রিফ্লেকশন দেখা যাচ্ছে আমরা আমাদের মা বোনদের ব্যাপারে তাদের সিকিউরিটির ব্যাপারে আমরা খুবই অ্যাটেন্টিভ এবং আমরা বিশ্বাস করি যে মা বোনেরা আমাদেরকে এবার প্রধানত চয়েস করবে এর লক্ষণ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের বোনদের মায়েদের নির্বাচনী প্রচারণায় বিভিন্ন জায়গায় বাধা দেওয়া হচ্ছে এমনকি হেজাব খুলে নেওয়ার ঘটনাও ঘটেছে ঘোষণা দেওয়া হয়েছে এদের কাউকে দেখলে তোমরা ঠেকিয়ে দেওয়া কোথাও বলা হয়েছে তাদেরকে তাড়িয়ে দেবা মা তো সবার আছে এই শব্দগুলা কেন রাজনৈতিক দলের কাজ হচ্ছে সকল শ্রেণী পেশার বয়সের মানুষকে লিঙ্গের মানুষকে সম্মান দেখানো শুধু রাজনৈতিক কারণে আমরা কাউকে অপমান করার অধিকার রাখি না মায়েরা তাদের মতো করে ডিসিশন নেবে যেমন ভাইয়েরা তাদের মতো করে ডিসিশন নেবে আমি তার ডিসিশন প্রক্রিয়া বাধা দেওয়ার আমার যদি দশজনকে ক্যাম্পেইন করার অধিকার থাকে অবশ্যই তিনি মেল না ফিমেলের কথা বড় কথা না তারও অধিকার আছে তিনিও ক্যাম্পেইন করবেন আমাদের এই মিউচুয়াল রেসপেক্টের জায়গাটা আমাদের রক্ষা তা আমরা বিশ্বাস করি আগামীতে বাংলাদেশের জনগণ সঠিক সিদ্ধান্ত নেবে এবং তারা দেশকে নিরাপদ করার জন্যে দুর্নীতিমুক্ত করার জন্যে সুশাসন কায়েমের জন্য ন্যায় নেওয়ার বিষয় আমরা দেশবাসীর প্রতি আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবো এবং চেষ্টা করব আমাদের উপর অর্পিত দায়িত্বের আমানতের বোঝা সঠিকভাবে বহন করার আমানত রক্ষা করার তবে যদি জনগণ অন্য কাউকেও সহযোগিতা উঠিলারলি অন্যরা যদি অপোজিশন গ্যালারিতে বসেন বিরোধী দলে বসেন তাদের কাছ থেকে একই জিনিস একটা সমাজের উন্নয়নের জন্য এগিয়ে যাওয়ার জন্য স্থিতিশীল সমাজ ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ আমরা চিন্তা করছি নির্বাচন হয়ে যাওয়ার সাথে সাথে নির্বাচনে অংশ এই প্রক্রিয়ায় কোনো রাজনৈতিক দল বা পক্ষ হস্তক্ষেপ করতে পারবেন না স্বাধীনতা তারা ভোগ করবে তবে বিচার বিভাগেরও অ্যাকাউন্টেবিলিটির বা দায়বদ্ধতার জায়গা থাকবে জবাবদেহিতার জায়গা থাকবে সেটাও নিশ্চিত করা যাতে একটা চেক অ্যান্ড ব্যালেন্স মেনটেইন হয় আমাদের তিন নম্বর শর্ত আমরা বিশ্বাস করি দেশের জনগণ চুয়ান্ন বছরের রাজনীতি দেখার পরে ডেফিনেটলি হতাশ ওই জনগণ আর দেখতে চায় ওই রাজনীতির একটা পরিবর্তন ছাড় আর সেই পরিবর্তনের জন্যেই মাসের পর মাস জাতীয় ঐকমত্য পরিষদ বসেছে অলমোস্ট সকল সেন্সিবল পলিটিক্যাল পার্টি সেখানে পার্টিসিপেট যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছে এখান থেকে যে রিকমেন্ডেশনগুলো উঠে এসেছে এগুলাকে ওন করতে হবে এবং কমিটমেন্ট করতে হবে যে ক্ষমতায় গেলে ওগুলো আমরা একসাথে বাস্তবায়ন এই সংস্কার বাস্তবায়ন বিচার নিশ্চিত এবং দুর্নীতি বিরোধী অবস্থান এইটা যদি পরিষ্কার হয় আমরা সকল জায়গায় সব ধরনের সহায়তা করার জন্য আমরা প্রস্তুত আপনারা ভালো থাকবেন আরও আপনাদের সাথে আমাদের অনেক কাজ হবে আমরা চাই আপনাদের চক সজাগ থাকুক কেউ যাতে আমাদের প্রত্যাশার এই নির্বাচন এখানে উপস্থিত যারা আমি বিশ্বাস করি আশীর্বাদ আপনারা জীবনে একটা ভোট হইতে পারে আপনি আপনার ভোট নিশ্চিত করবেন এবং আপনি সমাজের আপনার সহযোগী সহযোদ্ধা তরুণদের ভোটগুলো নিশ্চিত করবেন তরুণদের ভোটগুলো নিশ্চিত করবেন এই ক্ষেত্রে ওয়াচ হিসাবে আপনাদের কুলাচকে আপনারা জাতির অত্যন্ত সতর্ক পাহারাদার হিসাবে দায়িত্ব পালন করবেন এটাই আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি আল্লাহ আপনাদের সকলে ভালো করুন আল্লাহ আমাদের দেশের উপর রহম করুন এবং আগামী নির্বাচনটা সুন্দর হওয়ার জন্যে দেশবাসীকে সর্বাত্মক সহযোগিতা করার আহ্বান আমরা জানাচ্ছি আমরা আবারও বলি আমরা সংস্কারের পক্ষে অতএব আমরা হা বুটের পক্ষে আমরা সে জানি সারা দেশবাসী সংস্কার চাই তাদেরকেও আমরা অনুরোধ করব আপনাদের অবস্থান দলীয়

আমি বলেছি যে এইগুলো আগে আমরা বিভিন্ন জায়গায় দিচ্ছি ইতিমধ্যে দুই একটা প্রতিকার আমরা পেয়েছি আমরা আশাবাদী থাকতে চাই যে আমাদের ইন্টারনাল মেশিনারি তারা এটা করবে কিন্তু তারা যদি ফেল করেন আমরা এটা পাবলিকের কাছে সবার কাছে নিয়ে যাই একটু উনি এর করে চাইছেন যে হয়নি সব কিছু মিলে নতুন নিজেদের জানতে চলেছে আপনারা কোনো শঙ্কা না সংখ্যা সুস্থ নির্বাধায় জানতে চাই তো আশকরা নিজের নির্বাচনের ব্যাপারে এখন কিছু বলে পড়ছেন যে নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি না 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 নির্বাচনী পরিবেশ তৈরি হয় আশবরা যে কোনো সময় এই যে কথাগুলো বলছেন এটা বলার পরে শেষ মুহূর্তে আপনারা নির্বাচন বয়কটের কোনো আসলে দেখেন আমরা দেশের প্রত্যেকটা প্যাডেবেল ইলেকশন আমরা একটা নির্বাচন শুধু আমরা বয়কট করেছি এটা ছিল আঠারো সালের নির্বাচন যে নির্বাচনটাকে মিড নাইট ইলেকশন বলা হয় সেই নির্বাচনে যখন আমাদের সামনে পরিষ্কার হয়ে গেল এটা কোনো নির্বাচন না তখন নির্বাচনের দিন দুপুর সাড়ে বারোটায় আমরা নির্বাচন থেকে সরে দাঁড়াই আমরা এবার মনে করি এই ধরনের কোনো পরিবেশ সৃষ্টি হবে না তো দেওয়া উচিত না এটাকে যে কোনো মূল্যে এনশিওর করতে হবে যে ফেয়ার ইলেকশন এবারকার ইলেকশন যদি হাত ছাড়া হয় এই জাতির আমরা জানি না এই জাতিকে কত মূল্য পরিষ্কার আমার সন্ত্রাস আপনি কয়েকদিন আগে তাহের ভাই আমাদেরকে জানিয়েছিলেন এবং আপনার দলের পক্ষ থেকে একটা প্লেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে ব্যাপারে আমরা একটি বিষয় আপনার মতামত চাই সাম্প্রতিক বিশেষ করে কিছু কিছু এবং

আমরা এই ব্যাপারটা জনগণের হাতে তুলে চাই জনগণ ডিসাইড করবে কে ফার্স্ট কে সেকেন্ড নাম্বার টু আপনি বলেছেন যে কতপয় গণমাধ্যম মূলধারার গণমাধ্যম তাদেরকে দেখা যাচ্ছে তাদের রুল কোনো একটা নির্দিষ্ট দলের পক্ষে যেতে যাচ্ছে ওই যুগাতে এখন বাংলাদেশে বড়ো কিছু হয় না এটা ঠিক কিন্তু আমরা তাদের কাছে এটা এক্সপেক্ট করি না এটাও ঠিক গণমাধ্যমের পজিশন গণমাধ্যম এটা দলীয় মাধ্যম না এটা মাথায় রেখে গণমাধ্যম ফাংশন করুক সেটাই আমরা প্রত্যাশা করি সকল গণমাধ্যমের কাছে এটা আমাদের প্রত্যাশা দেখেন গণমাধ্যমের কথাই যদি সব হতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটাই ধরুন সেখানেও তো কোনো কোনো গণমাধ্যমের পক্ষপাতিত্বমূলক একদম প্রকাশ্য আচরণ ছিল কিন্তু তারা কি সফল হয়েছেন তারা সফল হন আমরা আমাদের জনগণকে এনাফ সেন্সিবল এবং সতর্ক মনে করি সচেতন মনে করি আমরা আমাদের জনগণকে মিসআন্ডারস্ট্যান্ড করি না আমি বললেই একটা জনগণ খেয়ে ফেলবে আমি এটা বিশ্বাস করি না আমার বলাটা যদি জেনুইন হয় সেটা রিসিভ করবে যদি না হয় তাহলে আমার দিকে ছুঁড়ে মারবে এটাই জনগণ করবে সেটা আমরা প্রত্যাশা করি তবে গণমাধ্যমের মর্যাদার জায়গাটা নিজেরা সংরক্ষণ করবেন আপনাদের কাছে আমরা এটা আসি এই জায়গাটা নষ্ট হয়ে গেলে এটাকে বলা হচ্ছে চতুর্থ স্তম্ভ কার্যত আমার কাছে এটা দ্বিতীয় স্তম্ভ আপনি বলবেন কার্যত আবার কিভাবে। সমাজের দুইটা সেকশনকে চার দিক থেকে ফোর ডি ডাইমেনশনে দেখতে হয় একটা হচ্ছে পলিটিশিয়ান তারা যেহেতু জাতিকে নেতৃত্ব দেবেন আর একটা হচ্ছে গণমাধ্যম তারা চারদিক থেকে দেখবেন তারা যদি এক দিক থেকে দেখেন তাহলে বাকি তিন দিক দিকের উপর তারা ইনসাফ করতে পারবে আমরা তাদের কাছে ইনসাফ চাই সমাজের যদি এটা দর্পণ হয়ে থাকে আর গণমাধ্যম ব্যক্তিত্বরা আপনারা যারা আছেন আপনারা যদি বিবেক হয়ে থাকেন তাইলে আমরা বিবেকের প্রতিফলনটা ওই দর্পণে দেখাচ্ছি এটা যখন হবে আমরা যে কথাটা সবসময় অনুরোধ করে আসি যে আপনি আপনার অবস্থানে থাকুন সাদাকে সাদা বলুন কালে কালো সে কালো আমি হলেও আমাকে ছাড়বেন না হয়তো আমি পুরাটা কালো না আংশিক কালো ওইটাও তুলে ধরেন সমস্যা নাই তখন আমার লাভ হবে আমি আমার কালো পোষণটা হোয়াইট করার চেষ্টা করি আমার নিজের সংশোধনের দরজা খুলবে আপনি আপনার ভাষায় সমালোচনা করেন তাতেও আমার নিরাপত্তি

এবং তারা সকল ডিস্ট্রিক্ট কভার করবে ডিস্ট্রিক্ট কভার করবে সিটি কর্পোরেশন কাভার হবে কেন ভাই আরেকজনের গার্বেজ আমার কাঁধে আমি কেন বহন করবো আমি নিজের স্বচ্ছ থাকতে চাইব দেশকে স্বচ্ছ বানাতে চাইব কেউ যদি এই প্রক্রিয়ায় একমত না হয় তাহলে দূর করে আপনি নেবেন সেই দায়িত্ব আপনি নেবেন যখন কোনো খারাপ কাজ হবে তখন দায়িত্ব আপনার উপরে আসবে না আমরা তো দেশটাকে একটা ট্রান্সপারেন্ট সিচুয়েশনের দিকে এনভায়রনমেন্টের দিকে নিতে চাই এই জন্যই আমাদের শর্ত এটা কোনো দলীয় শর্ত না এটা জনগণের স্বার্থে এটা সময় বলে দেবে ইনশাল্লাহ আমরা শেষ করি আজান হচ্ছে যেহেতু আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের একেবারে মত সামান্য বিনোদন আছে আপনাদের জন্য নিবেদন আছে এটা একটু নিয়ে যাবেন ইনশাল্লাহ আমরা মনে করি যারা বদলাবে অন্যতায় তাদেরকে বদলাতে বাধ্য করা হবে থ্যাংক ইউ সারা জানবেন দাওয়াত পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম কাল হতে পারে পরশু দিনাজপুর টিভি মানুষের জীবনের কথা বলে